হয়রান করার জন্য দিনের পর দিন কেজি দরে নোটিশ পাঠাচ্ছে। কে ভাঙলো তাদের ছবি থাকা সত্ত্বেও তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পুলিশ যা দীর্ঘসূত্রিতা এবং টালবাহানা করছে, তার জন্য প্রতিবাদীরা যাতে আরজি করের দোষীদের শাস্তি না চায় এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশি দমন একটা প্রচার করার চেষ্টা করছে। আমরা পুলিশকে স্পষ্ট বলেছি, সাহায্য করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে। আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম, তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে। সেমিনার হল ভাঙার চেষ্টা করছিল পুলিশ, আটকেছি। তাই আজকে আমরা পুলিশকে পরিষ্কার বলেছি যে হয়রানি বন্ধ করো, প্রতিবাদীদের কণ্ঠস্বর আপনারা চাইলেই বন্ধ করে দিতে পারবেন না। 2, কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করো। আরজি করের দুষ্কৃতী, আরজি করের ধর্ষক, আরজি করের খুনিদের এবং আরজি করে যে স্বাস্থ্য দুর্নীতি চলেছে তার যারা মূল অপরাধী তাদেরকে ধরতে চাইলে গোটা রাজ্যের মানুষ সাহায্য করবে। গোটা রাজ্যের মানুষ এই দাবিতেই পথে নেমেছে। তাই যে দাবিতে মানুষ রাজ্যের পথে নেমেছে প্রতিবাদীরা, তারা তো পুলিশকেই সাহায্য করছে, কিন্তু পুলিশ অপরাধীদেরকে আড়াল করার জন্য প্রতিবাদীদেরকে হয়রান করছে। আমাদের দাবি, হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের। আমাদের দাবি, কেজি দরে নোটিশ পাঠিয়ে ভয় দেখানো বন্ধ করো। আমাদের দাবি, মিথ্যে মামলাতে যাদেরকে নোটিশ পাঠাচ্ছ তাদের নোটিশ উইথড্র করো। গোটা রাজ্যের প্রতিবাদী মানুষ আপনাদেরকে সাহায্য করবে অপরাধীদেরকে শাস্তি দেবার জন্যে, কিন্তু আমরা এদের উপরে ভরসা রাখতে পারছি না। তাই আমরা যে দাবি প্রথমে করেছিলাম সেই দাবি আবারও বলছি, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। জেসিপি কাজ করতে পারে না, দোষীদেরকে ধরতে পারে না, একটা মবকে কন্ট্রোল করতে পারে না, তাকে কাজ থেকে সরাতে হবে। আর দোষীদেরকে, নির্যাতিতাকে বিচার দেবার জন্যে গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, রাজ্যের মানুষের প্রতিবাদকে, দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে। এতদিন বলেছি we want justice, এবারে বললাম ফাইট ফর জাস্টিস। যারা জাস্টিস পেতে চান তারা রাস্তায় থাকুন, লড়াইয়ে থাকুন।
আবার কি ডাকতে পারে? আবার কি ডাকতে পারে?
গোটা রাজ্যের মানুষ দোষীদের শাস্তি চাইছে। পুলিশ যদি দোষীদের শাস্তি চায় তাহলে রাজ্যের মানুষ পুলিশকে অসহযোগিতা করবে না, কোনো প্রতিবাদী অসহযোগিতা করবে না। যুব ভারতীতে খেলা দেখতে যাচ্ছে, নোটিশ পাঠিয়ে দিচ্ছে, কেউ মিছিলে বেরোচ্ছে, নোটিশ পাঠিয়ে দিচ্ছে। শাস্তি দোষীদেরকে দিতে হবে, যারা খুন করলো, যারা ধর্ষণ করলো তাদেরকে শাস্তি দিতে হবে, যারা R G Kar ভাঙলো তাদেরকেও শাস্তি দিতে হবে। প্রতিবাদীদেরকে হয়রান করা যাবে না, অভিযুক্তদেরকে শাস্তি দিতে হবে।
না, আপনাদের যাদের ডেকেছিল তাদেরকে কি আবারও ডাকা হতে পারে কি?
পুলিশের মন,
আপনাদের মানে ওরা যে ডাকছিল কি বললো?
পুলিশের মন। আমরা আজকে পুলিশকে পরিষ্কার বলে এসেছি, হয়রানি বন্ধ করতে হবে, কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করতে হবে, যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে। তা R G Kar ভাঙার হোক আর ডাক্তার মেয়েটিকে যারা খুন করলো, যারা রেপ করলো তারা হোক,
ধর্ষণ করলো, খুন করলো তারা।
আপনাদের দাবির পক্ষে কি পুলিশের আশ্বাস কিছু পেলেন? পুলিশ কি বললো?
পুলিশকে পুলিশের কাজ করতে হবে।
দিদি, সিবিআই তদন্ত কি আপনারা কি কিছু আশ্বস্ত হতে পারলেন? সিবিআই তদন্ত?
আমাদের নজরে সিবিআই আছে। আজ লালবাজারে এসেছিলাম সাহায্য করতে, সিবিআই কেও সাহায্য করতে যাব।
Thank you দিদি।
এত লাখ লাখ প্রতিবাদী মহিলা, লাখ লাখ প্রতিবাদী মহিলা, তারা পথে নেমেছে, তারাও পথে নেমেছে। নোটিশ পাঠাচ্ছেন যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে। কিসের ভিত্তিতে নোটিশ পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন? বলেছে মীনাক্ষি, আমাদের ছাত্র যুব মহিলা সংগঠনের দাবি এবং সাথে সাথে সারা রাজ্যের যে প্রতিবাদী মানুষ, বিশেষত মহিলারা যারা পথে নেমেছেন, তাদের দাবিকে পুলিশকে গুরুত্ব দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। যে নগরপাল যিনি কাজ করতে পারছেন না, তাদেরকে সরা, তাদেরকে কি করবে ব্যবস্থা করুক, কিন্তু যারা প্রতিবাদী তাদেরকে হয়রানি করা চলবে না।
এটা কি ভয় দেখানোর প্রচেষ্টা? ভয় দেখানোর প্রচেষ্টা?
আমাদের সাথে আইনজীবীরা ছিলেন, তারাও পুলিশের সাথে নির্দিষ্ট দাবি ধরে কথা বলেছেন। আমাদের রাজ্যের সেক্রেটারি আছেন আইনজীবী সংগঠনের, উনি আপনাদের কাছে বাকিটা বলছেন।
AILU secretary আছে।